আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও মুবারকবাদ। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ঢাকা এবং সিলেট ভিএফএস গ্লোবালের আপডেট নিয়ে আসছি। সিলেট ভিএফএস গ্লোবালের সর্বশেষ যে আপডেটটি আমার কাছে এসেছে, আজকে ফ্যামিলি ভিসা পেয়েছে চারজন এবং দুই হাজার পঁচিশ সালের বিশ তারিখে জমা দিয়ে দুই ভাই ভিসা পেয়েছে, স্পন্সর ভিসা। এবং আজকে তিনটি পাসপোর্ট রিজেক্ট হয়েছে। এটাই ছিল সিলেট ভিএফএস গ্লোবালের সর্বশেষ আমার কাছে পাওয়া তথ্য। ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ যে আপডেট, সেটা হচ্ছে আজকে ফ্যামিলি ভিসা পেয়েছে চোদ্দোটি এবং ওয়ার্ক ভিসা পেয়েছে দুই হাজার পঁচিশ সালের এবং দুই হাজার চব্বিশ সালের টোটাল নয়টি। সাদ্দানিয়া শহরের থেকে দুইটি এগ্রিকালচার ভিসা হয়েছে ঢাকা থেকে আজকে, এবং আজকে রিজেক্ট হয়েছে প্রায় নয়টি পাসপোর্ট তেইশ এবং চব্বিশ সালের। বরাবরই ভিসার পরিমাণ যা দেখা যাচ্ছে আসলে খুব একটা বেশি না। আসলে বর্তমানে মানববন্ধনের জন্য ডাক দিয়েছে। আমাদের যে পরিস্থিতি, এভাবে যদি ভিসা দিতে থাকে তাহলে দুই হাজার তিরিশ সালেও তেইশ সালের চব্বিশ সালের ভিসা কমপ্লিট হবে না। যাই হোক, সবাই যেহেতু মানববন্ধনের যদি পক্ষে থাকে, আমরাও সবাই আছি, কারণ আমরা যারা ভুক্তভোগীরা আছি সবাই বিপদে আছি। এই জন্যে সবাই পরামর্শ করে যেটা সঠিক আমরা সেই সিদ্ধান্তেই যাব। ধন্যবাদ।